জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারি মাসে নাকি শেখ হাসিনা এবং Awamileague দেশে ব্যাপক আন্দোলন করে তুলবে, হরতাল, অবরোধ, ধর্মঘটের মতো কর্মসূচি দেবে। <laughs> বিশ্বাস হয় আপনাদের? না, আজকে আমি কয়েকটা প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ায় দেখলাম তো, সেই জন্য। আবার শেখ হাসিনা কিন্তু কল রেকর্ডও ফাঁস হয়েছে। এডিটর সাহেব একটু ওই গানটা শোনাই দিয়েন তো, তু চিজ বাড়ি হে মস্ত মস্ত, তু চিজ বাড়ি হে মস্ত।
बड़ी है मस्त मस्त तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
না, ওই যখন ম্যাডাম কথা বলতেছিলেন, হ্যাঁ, ওই ফ্যাসিস্ট, ওই আমাদের পিনাকি দাদার বাসায় যে কাড়াল রানী, সে কাড়াল রানী ওই গানটা আবার তার কর্মীদেরকে গায়ে শুনাইছে। সালমান এফ রহমান তিনি নাকি তার আইনজীবীদের মাধ্যমে বলছে যে খুব শীঘ্রই সবকিছু হবে, নেত্রীর নির্দেশনা অনুযায়ী সবাই যেন রেডি থাকে। তারপর পলকে পলকে পলক, সে আর আমাদের ওই যে বিখ্যাত প্রথমবার ছিল বিদেশ মন্ত্রী, তারপর মাঝখানে মন্ত্রী হইতে পারলো না, তৃতীয়বারে আইসা আবার হইল শিক্ষামন্ত্রী, আর দেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজালে দীপুমণি, তিনি সে আগের যুগে ফিরে গেছে। ফিরে গিয়ে তারা টিস্যু পেপারে, কারাগারে তো তারা ওই সেই গাছে পাতায় লিখবে সেই সুযোগ পায় না, টিস্যু পেপারে তারা চিঠি লিখিয়া আইনজীবীদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করিয়াছে। এগুলো তো আপনারা দেখিয়াছেন, এগুলো আর কি বলিব। এখন আমি ভাবলাম যে আন্দোলন তো ফেব্রুয়ারিতে করবে, ফেব্রুয়ারি আসতে তো চলেই আসছে, আরে একটা কথা বলি। এখন শেখ হাসিনা যে এত আন্দোলন আন্দোলন করবেন চিন্তা করতেছি, যাদের কলিজায় এত সাহস তারা পালাইলো কেন? তাদের পালানোর কি দরকার ছিল? আজকে একটা ইন্টারেস্টিং তথ্য দিই। শেখ মুজিবকে নিয়ে একাত্তরের পর থেকে পঁচাত্তর পর্যন্ত আমাদের ধারণাটা বা ইতিহাস ঘাটলে দেখা যাবে ব্যাপারটা খুবই জঘন্য। বাকশাল কায়েম করা, নিজের ক্ষমতা কুক্ষিগত করা, ছেলেপানদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসানো, লুটপাট করা, ধর্ষণ, এই ধরনের যে ব্যাপারগুলো ছিল সেখানে আমরা দেখতেছি খুবই খারাপ। কিন্তু শেখ হাসিনা যখন পালাইলো তারপর থেকে আমার মাথায় একটা জিনিস বারবারই আসতেছিল, কিন্তু কোন কন্টেন্টে বলবো, কখন বলবো, এটা ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না। আজকে সেই তথ্যটা আপনাদের সামনে ফ্ল্যাশ করি। পাঁচই আগস্ট শেখ হাসিনা পেদানি খাওয়ার ভয়ে, পেদানি তো আসলে হইতো না, ওর তো আমার মনে হয় যে ওর এই পশমগুলো পাবলিক খুঁজে পাইতো না আর কি, ভাগে পাইতো না আর কি, এরকম একটা অবস্থা। কি করলো, স্বামীর দেশে উড়াল দিল। এটা কি কোনো সুপুরুষ? এটা কাপুরুষ তো কাজ না। এখন আবার আপনারা ধরতে পারেন যে ভাই উনি তো মহিলা, পুরুষ হবে কেমনে? আরে ভাই, কাপুরুষের কোনো স্ত্রীলিঙ্গ হয় না। এটা পড়াই দিলাম, মাঝে মধ্যে শিক্ষকতা করছি তো ওই জন্য কিছু ধাঁচ হয়ে গেছে। তো এখন যে আলাপে আসতে চাইতেছি, শেখ মুজিবের ওই একাত্তর থেকে পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জয় বাংলা হওয়ার আগ পর্যন্ত সবগুলো আকাম, কিন্তু যেই মুহূর্তে সে জয় বাংলা হয়, জয় বাংলা শব্দটা কিন্তু দাঁড় করা ওই পিনাকি দাদার, আমি ওনাকে বেশ ভালোই ফলো করি। এটা যদি বলেন যে ওনার কাছ থেকে শিখে শিখে, আরে ভাই উনি আমার অনেক সিনিয়র, ওনার কাছ থেকে আমি শিখতেই পারি, তাই না? আমার জুনিয়র হইলেও শিখতে পারি, যদি সে কেউ ভালো করে কথা বলে, ভালো জ্ঞান দেয়, শিখবো না কেন? আমি তো শিওর পিনাকি দাদাও অনেক জুনিয়র মানুষদের কাছ থেকে অনেক কিছু শেখে। আপনার শেখার ইচ্ছা থাকলে আপনি শিক্ষাগত যোগ্যতা, তার অবস্থান, তার বয়স দিয়ে বিচার করবেন না। যাই হোক, আবার মূল আলাপ আসি। তো জয় বাংলা যেই মুহূর্তে হয় তখন তিনি কিন্তু একা সিঁড়িতে নেমে আসছিল এবং তিনি আর্মির ওই অফিসারদেরকে বলতেছিলেন, তোরা কিন্তু বেয়াদবি করতেছিস, জানিস আমি কে, তোদের সাহস তো কম না। অর্থাৎ তিনি যদিও জানতেন না এর পর মুহূর্তে কি হতে চলেছে, কিন্তু তিনি কিন্তু সামনে আসছে একা। কেন আসছে? তিনি হচ্ছে বীর পুরুষ। একটা ঘটনা দিয়ে বীর পুরুষ হয়েছে তা না, আমি বলছি ওই ঘটনার ক্ষেত্রে তিনি একজন বীর পুরুষের পরিচয় দিচ্ছে। আর তার বেটি লেজ গুটাইয়া সুটকেস বইরা কি সব হাবিজাবি নিয়া পালাই গেছে। সেই বেটি এখন ওর স্বামীর দেশে বইসা, বাতারের দেশ, আমার বাড়ি তো গ্রেটার বরিশাল, ওইখানে বাতার কয়, বাতার, ওই বাতারের দেশে বইসা বুদ্ধি শুদ্ধি সাইজা কয়েকদিন পর পরই কল দেয়, আর সেই কলকে বলে যে এইখানকার কতগুলা তার চামচা আছে, এই তোরা রেকর্ড করে রাখ, তারপর এটা ছায়া দে। এটা কিন্তু প্ল্যান করা, আপনি এমন বুঝেন না যে কোনো গোয়েন্দা সংস্থার লোক এটাকে রেকর্ড করে তারপর ফ্লাশ করে, এই কাজ না। ও নিজেই চাই যে এইগুলো বইলেও মার্কেটে টিকে থাকতে, কিন্তু লাভ হবে না, ওর লাভ হবে না। ওর এইসব ধান্দা, এইসব বকবকানি কোনো কিছুতেই লাভ হবে না। ও এই দেশে ফিরতে পারবে না। Awamileague হয়তো কোনো একদিন এই দেশে ফিরবে দশ বছর বিশ বছর পর, কিন্তু শেখ হাসিনার কপালে এই দেশের মাটি নেই। শেখ হাসিনা এই দেশের মাটি পাবে না, আমি আপনাকে লিখে দিলাম। হাতের তালুতে যদি কখনো লোম জন্মায় সেটাও হয়তো সত্য, কিন্তু শেখ হাসিনা এই দেশে ফিরে আসবে এটা কোশ্চিনকালেও হবে না। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। অতএব ঘাবড়ায়েন না, আমরা ঐক্যবদ্ধ থাকি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আর ও আসলে খুশি আমরা, ওরে যে প্যাদানিটা দিতে পারি নাই ওইটা দিয়ে দেবো আমার, ঠিক আছে তারা।